এই খারাপ সময়ে আমরা সবাই বুঝি যে অ্যাকচুয়ালি আপন কে। আপন কে জানেন? আপন কেউই না। বেশিরভাগ মানুষ এমন হতে পারে যে আপনি এতদিন যাকে বেস্ট ফ্রেন্ড মনে করতেন, সে এভাবে বসে আছে। এভাবে কেন বসে আছে জানেন? তালি দেওয়ার জন্য, আপনার সাকসেসের জন্য না। আপনি কবে পড়বেন, আপনি পড়লে তারা তালি দিবে। খারাপ সময় না আসলে আমরা ভালো সময়ের গুরুত্ব কখনো বুঝবো না। আর হচ্ছে খারাপ সময় আমাদের অনেক কিছু চিনিয়ে যায়, বুঝিয়ে যায় যে তোমার তো শুকরিয়া আদায় করা উচিত, আল্লাহ তোমাকে খারাপ সময়ের ভিতরে কত ভালো জিনিস দেখিয়ে দিছে। যে ফুপ্পিকে নিয়ে সে এত প্রাউড ছিল, সেই ফুপ্পি ভাবছে যে সে কিছু শুনতে পারে না, এটার জন্য তার সামনেই ডক্টরকে বলে ফেলছে যে আমি এই বোঝা নিতে পারবো না, আমার কয়দিন এই বোঝা নিয়ে নিতে হবে। আর সে আমাকে বলছে, আল্লাহ যদি আমাকে এত ভালোবাসে, সৃষ্টিকর্তা যদি আমাকে এত ভালোবাসে, আমাকে ব্রেন স্ট্রোক কেন দিল, এত বড় সাফার কেন করালো? সো আল্লাহ খারাপ সময় দেয় সবাইকেই, কিন্তু খারাপ সময় ভেঙে পড়া যাবে না। আপনার বুঝতে হবে আপনি খারাপ সময় মানুষ চিনেন, সিচুয়েশন চিনেন। আসসালামু আলাইকুম, আমি Nafisur Rahman. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখানেই আছেন, এই ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে আছেন, যারাই আমার ভিডিও দেখতেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। Thank you so much for all the love and support. আজকের ভিডিওটির টপিক হচ্ছে the comeback. দেখেন আপনার, আমরা কিন্তু আমাদের মোটামুটি আমাদের লাইফে সব সময় সবাই কোনো না কোনো সিচুয়েশনে পড়ি, এখান থেকে কামব্যাক করা আমরা মনে করি অনেক টাফ হয়ে যায়। কামব্যাক ফর এক্সাম্পল আমরা বলতে পারি যে কোনো ধরনের হার্ট ব্রেক হতে পারে, আপনি আপনার পরিবারে কেউ মারা গিয়েছে, তার থেকে আপনি আর রিকভার করতে পারেননি আপনি, বা কোনো সিচুয়েশন আসছে, বা আপনাকে কেউ বেজ্জতি করছে বা ইনসাল্ট করছে, ওখান থেকে আপনি আর কামব্যাক করতে পারেননি, ঠিক আছে? বা আপনার কোনো অসুস্থতা হয়েছে, ওটার থেকে আপনি আর কামব্যাক করে ফিরে আসতে পারেননি। আপনি বলতে পারেন মেন্টালি, আমি মেন্টালি কথা বলতেছি, স্পেশালি যেগুলো আমরা ইনসাল্ট ফিল করি and every single thing, you know. In that case এই ভিডিওটার নামই, এটার জন্য আমি টপিকটা আমি দিয়েছি the comeback. The comeback. এখন দেখেন, আমাদের পৃথিবীতে আমরা যত মানুষজন আছি, এমন কেউ নাই যে খারাপ সিচুয়েশনের থ্রুতে কেউ কখনো যায়নি। But the real human being and the real winner is them, যে খারাপ সিচুয়েশন আসার পরও সে কিভাবে নিজেকে আবার তৈরি করেছে, they are the real winners. So আজকে আমি কথা বলবো একটি স্টোরির মাধ্যমে। আমার স্টোরিটি হচ্ছে, আপনারা সবাই জানেন আমি একজন মেন্টাল হেলথ কাউন্সিলর অস্ট্রেলিয়ায়, আর আমি কাউন্সিলিং করি থ্রু আউট the world. অস্ট্রেলিয়াতে স্পেশালি ফিজিক্যালি আমি কাউন্সিলিং করি, আর হচ্ছে যারা দূরে আছেন, যারা বাংলাদেশে আছে, যারা অন্যান্য প্রান্তে আছে, মিডল ইস্টে আছে, তাদের সাথে আমি অনলাইনে কথাবার্তা বলি and we I do the counselling. So in that case আমি আজকে যে স্টোরিটি শেয়ার করবো সেটি হচ্ছে আমার একটি ক্লায়েন্টের, আমি তার নাম নিব না কনফিডেন্সিয়ালিটির জন্য। সো আমার ক্লায়েন্ট রিসেন্টলি আমার কাছে আসছে, সে আমার অনেক আগের ক্লায়েন্ট। তো রিসেন্টলি সে আমার কাছে এসে বলে তার একবার ব্রেন স্ট্রোক হয়েছিল। সো রিসেন্টলি যখন আমার সাথে তার কাউন্সিলিং হচ্ছে, সে এসে বলে যে আমি খুব স্যাড। হচ্ছে সে যখন তার ব্রেন স্ট্রোক হয়েছিল সে খুব মন থেকে খুব ভেঙে গেছিল। আর হচ্ছে যখন ব্রেন স্ট্রোক হয়েছিল তো তার এক সাইড প্যারালাইজ হয়ে গিয়েছিল, তো সে তার মুখ বেঁকে গিয়েছিল, সে দাঁড়াতে পারতো না, and every single thing you know সে ভালোভাবে খেতেও পারতো না, অ্যাকচুয়ালি সে কথা বলতে পারতো না, তার এক সাইড পুরো প্যারালাইজ ছিল। বাট এখন সে fully recovered, fully recovered, fully healthy and every single thing. So যখন কাউন্সিলিং হচ্ছে, সে কথায় কথায় একদিন আমাকে বলে ফেললো যে আরেকটা জিনিস আমি আপনাকে মেনশন করে দিতে চাই, সে তেমন রিলিজিয়াস কোনো পার্সন না, সে ধার্মিক কোনো মানুষ না, ঠিক আছে? সে যদিও আগে একটু মানতো, ধার্মিক ধার্মিক ছিল সে, বাট এখন when it comes now after stroke, stroke হওয়ার পর, রিকভারি করার পর সে তেমন ধার্মিক না আগের মতো। বাট it's okay, আমি তাকে জাজ করছি না। সে আমাকে এসে বলল রিসেন্টলি কাউন্সিলিং এর মধ্যে আমি তার সাথে যখন কথা বলতেছিলাম, সে আমাকে রিসেন্টলি বলল যে আল্লাহ যদি আমাকে এতই ভালোবাসে, সে আমাকে ব্রেন স্ট্রোক কেন দিল? তো এটার অ্যান্সার আমি আপনাকে এখন এক্সপ্লেইন করব, তাকে আমি যেভাবে এক্সপ্লেইনটা করেছি। সো সে আমাকে বলছে, আল্লাহ যদি আমাকে এত ভালোবাসে, সৃষ্টিকর্তা যদি আমাকে এত ভালোবাসে, আমাকে ব্রেন স্ট্রোক কেন দিল, এত বড় সাফার কেন করালো? আমি রিকভার করে আসছি, which is good, but আমাকে এরকম সাফার কেন করালো আল্লাহ যদি আমাকে এতই ভালোবেসে থাকে? এখন দেখেন, আমি যেহেতু তার অনেক লং টাইম কাউন্সিলর, আমি তার সব স্টোরি জানি। এখন আমি আপনাকে অ্যাকচুয়াল স্টোরিটা শেয়ার করি, আমি যেরকম তাকে তার সাথে আমি যেরকম ডিসকাশন হয়েছে, ঠিক আছে? তো তার স্টোরিটা হচ্ছে, সে অস্ট্রেলিয়ার একটা ক্লায়েন্ট, সে খুব ভালো কোম্পানিতে জব করে অস্ট্রেলিয়াতে, আর সে তার ফুপ্পির সাথে থাকে, তার ফুপ্পির সাথে থাকে, ফুপ্পির বাসায়। সে একটা ভালো মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, অ্যান্ড ওই সময় থেকে, অনেক আগে থেকে আমার ক্লায়েন্ট, প্রায় আট দশ বছর ধরে আমার ক্লায়েন্ট। সো এই কথাটা ডিসকাশনটা রিসেন্টলি হচ্ছিল। সো আমি তাকে কি অ্যান্সার দিয়েছি যখন সে বলেছে যে আল্লাহ যদি আমাকে এতই ভালোবাসে, আমার সাথে এরকম কেন করলো? এখন দেখেন, আমি তো তার স্টোরি জানি। তার যখন স্ট্রোক হয়, তার এক সাইড বেঁকে যায়, সে কথা বলতে পারে না, সে খেতে পারে না, সে দাঁড়াতে পারে না, সে তার শুধু চোখ নড়াতে পারে। ওয়ান মোর থিং is, সে সব শুনতে পারে, কিছুই পারে না, সে কথা বলতে একদমই পারে না, তাকে আরেকজন খাওয়া দিতে হয়, লিকুইড খাওয়া দিতে হতো তখন। I I remember everything. So তখন যেটা হয়, তার আগে স্ট্রোক হওয়ার আগে তার ফুপিরা, তার ফ্রেন্ডরা সবাই তাকে নিয়ে খুব প্রাউড ছিল, কারণ সে একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করতো, সে হচ্ছে খুব ভালো একটা আর্নিংস ছিল, তার ভালো গাড়ি চালাতো, and every single thing was good. সে খুব ব্রাইট একটা student, every single thing was good. And then one day তার ব্রেন স্ট্রোক হয়। ব্রেন স্ট্রোক হওয়ার পর সে পুরোপুরি অচল হয়ে যায়। পুরোপুরি অচল হয়ে যাওয়ার পর যেটা হয় সেটি হচ্ছে, কখনো কেউ চিন্তাই করেনি যে সে রিকভার করতে পারবে, কখনো কেউ চিন্তাও করেনি যে সে আবার উঠে দাঁড়াতে পারবে, সে আবার কথা বলতে পারবে, তার এক সাইড বেঁকে গেছে সেটা আবার ঠিক হবে, কেউ কখনো চিন্তা করতে পারেনি, ঠিক আছে? সো তখন কি যেটা হয় যে যে ফুপ্পি তারপর যে ফ্রেন্ডস গুলা তাকে নিয়ে খুব প্রাউড ছিল, তখন একদিন হাসপাতালে ওই ফুপ্পি যাকে নিয়ে সেও খুব ভালো ভালো কথা বলতো, আমার ক্লায়েন্টের কথা বলছি, আমার ক্লায়েন্টও খুব ভালো ভালো কথা বলতো তার ফুপ্পিকে নিয়ে, সেই ফুপ্পি হসপিটালে ডক্টরকে বলতেছে যে আমি এই বোঝা আর নিতে পারবো না। আপনি বুঝতেছেন যে ফুপ্পিকে নিয়ে সে এত প্রাউড ছিল, সেই ফুপ্পি ভাবছে যে সে কিছু শুনতে পারে না, এটার জন্য তার সামনেই ডক্টরকে বলে ফেলছে যে আমি এই বোঝা নিতে পারবো না, আমার কয়দিন এই বোঝা নিয়ে নিতে হবে। সে ইংলিশে বলতেছিল how long I have to bear this burden on my shoulder. ঠিক আছে, তো ফুপ্পি জানতো না যে সে শুনতেও পারে, সব তো তার প্যারালাইজড মতো হয়ে গেছিল, বাট সে সব শুনতে পারতেছে। সো আপনি বুঝতেছেন যে আমাদের আশেপাশের লোক, এত ক্লোজ মানুষজন আমাদের একদম ডাউনফলের সময়, একদম যখন আমরা প্রায় পড়ে গেছি একদম আর উঠে দাঁড়ানোর কোনো সম্ভাবনা নাই, তারা তখন কিভাবে আচরণ করতে পারে। আজকে আপনার কাছে টাকা আছে, আজকে আমার কাছে টাকা আছে, আমাদের আশেপাশের লোক সবাই বেস্ট ফ্রেন্ড, সবাই ভালো, সবাই আমাকে আমাদেরকে খুব রেসপেক্ট দিয়ে কথা বলে। আমি ভালো গাড়ি চালাচ্ছি হয়তো বা আপনি হয়তো ভালো গাড়ি চালাচ্ছেন, বা আপনার কোনো ভালো বাইক আছে, আপনার কোনো ভালো চাকরি আছে, কিছু না কিছু আপনার ভালো আছে। দেখেন, খারাপ সময় আল্লাহ তাদেরকেই দেয়, আমি আমি এটা মনে করি যাদেরকে আল্লাহ অনেক বেশি ভালোবাসে, অনেক বেশি ভালোবাসে, সো that আমরা দেখতে পারি যে আমাদের আশেপাশে আপন মানুষগুলা যে ছিল তারা অ্যাকচুয়ালি আপন না, তার অ্যাকচুয়ালি আপন না। এই সময়টা আমরা কি বুঝতাম? আমাদের যদি সব সময় ভালো সময় আমরা পার করে যেতাম, কখনোই বুঝতাম না, আপনিও বুঝতেন না, আমিও বুঝতাম না, আমারও অনেক খারাপ সময় গিয়েছে। এই খারাপ সময়ে আমরা সবাই বুঝি যে অ্যাকচুয়ালি আপন কে। আপন কে জানেন? আপন কেউই না, আপন হচ্ছে শুধু আপনি আপনার। সবার আগে আপনি আপনার খেয়াল রাখবেন, বাকি দুনিয়া পরে দেখা যাবে। নিজে ঠিক তো দুনিয়া ঠিক, নিজে আপনি ভালো আছেন, সুস্থ আছেন, তো দুনিয়ার খেয়ালও আপনি রাখতে পারবেন। আপনি যদি নিজেই সুস্থ না থাকেন, আপনি দুনিয়ার খেয়াল কিভাবে রাখবেন? সবার আগে আপনার দিকে খেয়াল করতে হবে। সো তখন আমি আমার ক্লায়েন্টটাকে মনে করালাম এখন যে তুমি মনে আছে যে তোমার ফুপি তোমার খারাপ সময় কি হয়েছে, সেটা সে শোনার পর তখন তারপর থেকে তার ফুপ্পিকে সে দেখতেই পারে না। যত যাই হোক না কেন সে সবকিছু মনে করে যে ওই ফুপ্পি তার সামনে অ্যাক্টিং করতেছে, কারণ তার ফুপ্পি মনে করতো যে সে কখনো আর রিকভার করবেই না। এটার জন্য সে তার ফুপ্পি তার সামনে ডক্টরকে বলতেছিল যে এই বোঝা আমি আর নিতে পারবো না, কয়দিন নিতে হবে আমার এই বোঝা। Can you imagine? So খারাপ সময়ও ভালো কোনো কিছুর জন্যই আসে, কারণ খারাপ সময়ের পরেই তো ভালো সময় আসে। আর খারাপ সময় না আসলে আমরা ভালো সময়ের গুরুত্ব কিভাবে দিব, ভালো সময়ের যে প্লেজার আমরা কিভাবে বুঝবো? সো আল্লাহ খারাপ সময় দেয় সবাইকেই, কিন্তু খারাপ সময় ভেঙে পড়া যাবে না। আপনার বুঝতে হবে আপনি খারাপ সময় মানুষ চিনেন, সিচুয়েশন চিনেন, আশেপাশের মানুষজন বুঝেন, সিচুয়েশন বুঝেন। আমরা ভালো সময় তো একটা বলতে গেলে এই পৃথিবী আবার আমাদের জন্য একটা স্বর্গের মতো থাকে, তাই না? এটা হচ্ছে ভালো সময়। বাট যদি খারাপ সময় নাই আসি বা খারাপ সময় যদি নাই আসে, আমরা ভালো সময়ের মূল্য কিভাবে দিব? তখন আমি আমার ক্লায়েন্টটাকে বললাম যে যদি তোমার ওই খারাপ সময় না আসতো, তুমি কি চিন্তা যে এই ফুপ্পি একটা স্নেক, এই ফুপ্পি একটা সাপ, এই ফুপ্পি পিঠ পিছে তোমাকে পছন্দ করে না, তুমি কি জানতা কখনো? এই ফুপ্পির জন্য তুমি একটা সময় ছিল তুমি জানো দিয়ে দিবা, এরকম অবস্থা ছিল। এই ফুপ্পি তোমাকে তোমার সামনে ডক্টরকে বলতেছে, কারণ সে মনে করতেছে যে তুমি শুনতে পারো না, ডক্টরকে বলতেছে যে ওতে আমার জন্য একটা বোঝা, এখন সে চলতে পারে না, ফিরতে পারে না, এটাকে নিয়ে আমি কি করবো? Can you imagine? আমাদের আশেপাশে আপনার হয়তো এখন ভালো সময় যাচ্ছে, আমার ভালো সময় হয়তো বা যাচ্ছে, বাট ভালো সময়টা আমি একটা ইলিউশনের মতো দেখি। ভালো সময় আমরা কিছুই শিখি না, আমরা শুধু শিখি খারাপ সময়। কারণ খারাপ সময় আসলেই আমরা কিন্তু হার্ড ওয়ার্ক করি ভালো সময় নিয়ে আসার জন্য। খারাপ সময় ভেঙে পড়া যাবে না, এটা সবসময় মাথায় রাখতে হবে। আপনি আপনার অনলি সাপোর্ট, আপনি আপনার শুধু অনলি সাপোর্ট, আল্লাহর কাছে হেল্প চাবেন নিজের জন্য, নিজে ঠিক তো সব ঠিক। বাকি আশেপাশের যত মানুষ আছে, আপনার হয়তো এখন ভালো সময় বা আপনাকে দিয়ে কোনো বেনিফিটেড হচ্ছে, বা হয়তোবা আপনারা বয়স অনেক কম, পনেরোর নিচে বা আঠারোর নিচে, ওই সময় it's a different world. বা আমার আমরা যে আমাদের যখন পর্যাপ্ত একটা বয়স হয়ে যায়, আপনার সাথে যদি কেউ থাকে অবশ্যই কোনো লাভ আছে আপনাকে দিয়ে। আপনাকে দিয়ে যদি কোনো লাভ না হয় সে কখনো থাকবে না আপনার সাথে। এটা আপনি বুঝতে পারবেন যখন আপনার খারাপ সময় আসবে যে কে আসল মানুষ ছিল। ভালো সময় তো সবাই ফ্রেন্ড, সবাই বেস্ট ফ্রেন্ড। কে আসল মানুষ ছিল আর কে হচ্ছে স্নেক, কে সাপ ছিল আপনার আশেপাশে। দেখেন এই ভিডিওটার নাম আমি কামব্যাক দিয়েছি কারণ ওই ক্লায়েন্টটাকে নিয়ে আমি কথা বললাম, সে কিন্তু ফুলি রিকভার করেছে, সে এখন নর্মাল মানুষের মতোই হাঁটতে চলতে সব পারে, তার মাল্টি ন্যাশনাল আরো বড় জব আছে এখন, তার আল্লাহ তাকে ব্লেস করেছে। তখন আমি তাকে মনে করালাম যে তোমার তো শুকরিয়া আদায় করা উচিত, আল্লাহ তোমাকে খারাপ সময়ের ভিতরে কত ভালো জিনিস দেখিয়ে দিছে, তোমার লাইফটা শুধরে দিছে। তুমি এখন তোমার হেলথের ব্যাপারে জানো, তোমার হেলথকে কিভাবে টেক কেয়ার করতে হবে তুমি জানো, তুমি জানো যে নিজের প্রতি খেয়াল রাখাটা কত ইম্পর্টেন্ট, তুমি জানো যে আশেপাশের সব মানুষই তোমার আপন না, তোমার হয়তো ফ্যামিলিও হতে পারে, আশেপাশের সব মানুষ আপন না। আপনি আপনকে তখনই বুঝতে পারবেন যখন আপনার খারাপ সময় আসবে। আল্লাহ তো এই খারাপ সময়ের সার্কেলের ভিতরেও ভালো একটা জিনিস দেখিয়ে দিছে, একটা না অনেকগুলা জিনিস। সো ইন that case আমাদেরকে গ্রেটফুল হওয়া উচিত না, আমাদেরকে শুকরিয়া আদায় করা উচিত না আল্লাহর কাছে যে এই খারাপ সময় যে দিছে, এই খারাপ সময়ের মধ্যে কিন্তু আমরা অনেক কিছু শিখি। খারাপ সময় অ্যাকচুয়ালি আমরা শিখি সবকিছু। ভালো সময় তো আমরা একটা স্বর্গের দুনিয়ায় মানে একটা স্বপ্নের মধ্যে বাস করি, ইলিউশনাল ওয়ার্ল্ড। সো সে এটা শোনার পর আমার ক্লায়েন্ট এখন এটা রিয়ালাইজ করলো আমি বলার পর যে আসলেই তো আমি তো এটা কখনো এভাবে চিন্তাই করিনি।
সে বলল, অ্যাকচুয়ালি আমি এখন যেই দুই রাকাত নফল নামাজ পড়ে সেজদা আল্লাহর কাছে মাফ চাবো, কারণ এতদিন আমি অনেক ভুল বুঝতেছিলাম। আমি বললাম, do it as soon as possible. আল্লাহ সবাইকেই মাফ করেন, যতদিন পর্যন্ত আপনি তার কাছে মাফ চাবেন সে আপনাকে মাফ করবে ইনশাল্লাহ। সো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু বুঝলেন যে খারাপ সময় মানেই যে খারাপ সময় এটা না, এটা একটা সময়, এটা একটা ফেজ। খারাপ সময় না আসলে আমরা ভালো সময়ের গুরুত্ব কখনো বুঝবো না। আর হচ্ছে খারাপ সময় আমাদের অনেক কিছু চিনিয়ে যায়, বুঝিয়ে যায়। এটা আপনার সবসময় মনে রাখতে হবে যে বেশিরভাগ মানুষই আপনার আশেপাশে যারা আছে হাত এভাবে করে বসে আছে, আপনার আশেপাশের মানুষ বেশিরভাগ আপনার আত্মীয় স্বজন, রিলেটিভ, বেশিরভাগ মানুষ এমন হতে পারে যে আপনি এতদিন যাকে বেস্ট ফ্রেন্ড মনে করতেন সে এভাবে বসে আছে। এভাবে কেন বসে আছে জানেন? তালি দেওয়ার জন্য, আপনার সাকসেসের জন্য না। আপনি কবে পড়বেন, আপনি পড়লে তারা তালি দিবে। You have to understand this things. আপনি কবে পড়বেন ওটার জন্য এভাবে বসে আছে, আপনি পড়বেন আর তালি দিবে। অনেক মানুষ আমাদের আশেপাশে আছে যারা আমাদের ডাউনফলের জন্য ওয়েট করতেছে, তাদেরকে কোনো ধরনের সুযোগ দেওয়া যাবে না। আপনি আপনাকে চিনেন, আপনি আপনার অ্যাবিলিটি জানেন, আপনি জানেন আপনি কোন দূর পর্যন্ত যেতে পারবেন, আল্লাহও জানে। ইনশাল্লাহ I believe আপনার পোটেনশিয়াল অনেক বেশি, এটা শুধু আপনার রেকগনাইজ করতে হবে, আপনার বুঝতে হবে, নিজের উপর বিলিভ রাখতে হবে, আল্লাহর উপর ভরসা রাখতে হবে। ইনশাল্লাহ আমি আশা করি আপনারা এগিয়ে যাবেন। আর আপনার যে কোনো খারাপ মুহূর্তেই আছেন না কেন, কাম ব্যাক স্ট্রঙ্গার। এটার জন্য আমাদের মেন্টালি স্ট্রং থাকতে হবে। মেন্টালি স্ট্রং নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো, হয়তো আদারওয়াইজ এই ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। এটা আপনার সবসময় মনে রাখতে হবে যে come back stronger, because only the strong survives. শুধু স্ট্রং মানুষই সার্ভাইভ করতে পারে যারা mentally strong. Always remember, only the strong survives. So আশেপাশের মানুষজন don't care about, just keep working towards your goal. আপনি কোনো খারাপ সময়ের মাঝখান দিয়ে যাচ্ছেন, কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ আপনি হাল ছাড়বেন না কোনো রকম। ইনশাল্লাহ এই খারাপ সময়ের একটা শর্ট পিরিয়ড অফ টাইম পর্যন্ত থাকবে, ইনশাল্লাহ আপনি অনেক জলদি রিকভার করবেন। যে কোনো কিছুর মাঝখান দিয়ে আপনি যাচ্ছেন না কেন, বিজনেস লস হোক, আপনি কোনো পরিবারের কেউ মারা গিয়েছে বা আপনি হারিয়েছেন, যে কোনো কিছু হোক, বা কোনো ফ্রেন্ডদের সাথে মারামারি ঝগড়া হয়েছে, বিজনেস লস বা জব হারিয়েছেন, আল্লাহ আপনার জন্য ভালো কিছু রেখেছে ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত আমাদের এই শ্বাস আছে ততদিন পর্যন্ত we can always come back, always come back. We are very strong than we think. আমরা যতটুকু না চিন্তা করি যে আমরা স্ট্রং, তার থেকে আমি মনে করি আরো দশ গুণ বেশি আমরা স্ট্রং যদি আমরা বিলিভ করা শুরু করি এখানে যে আমরা actually very strong and we can always come back stronger. আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারাই দেখতেছেন, thank you so much for all the love, thank you for everything. আপনার বাবা মাকে আমার সালাম দিবেন। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিজিক্যালি, মেন্টালি অ্যান্ড স্পিরিচুয়ালি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। যদি খারাপ সময়ের মাঝখান দিয়ে যেতে থাকেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, যদি ভালো সময়ের মাঝখান দিয়ে যেতে থাকেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন। And never stop believing yourself. I love you all.
so much. আপনাদের জন্য এই ভিডিওগুলো আমি বানাই আমার, কারণ আমার এতগুলা ক্যারিয়ার ভাগ করা আর এতগুলা বিজনেস ভাগ করা, এগুলার মাঝখানেও আমি আসি আপনাদের জন্য ভিডিও বানাতে, unscripted, all raw, on camera, only for the love of you guys. Thank you so much. I love you all. আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বাবা মাকে সালাম দিবেন। আর হচ্ছে I am hoping for a beautiful comeback of yours, because only the strong survives. I love you.